কমলনগর হাজিরহাটে বিশাল এক গরু এবং ছাগলের বিশাল বাজার। আজকে বিশাল বাজারটা আপনাদের হাতে কাছে ছবিটা তুলে ধরলাম। অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা চলে আসি ছাগল আঁডা। এই হলো ছাগল আঁডা, ছাগল পাশে গরুর বাজার, গরুর বাজার পরে নিচ্ছি, এখন ছাগল বাজার। স্যার তারা কম দামের কম রেটে কোরবানি দিতে চান, হুম তারা সমর্থক হিসাবে ওরা আমরা দেখা যায়। ক্যামেরা জুম কর, জুম কর, ক্যামেরা জুম কর, বাতিজা বাতিজা রে বাতিজা বাতিজা ছোট ভাই আইছে, তারা গরু কিনবে, ছাগল কিনবো, সাইডে আছে, পছন্দ করতে আছে। আর কথা কি বুঝছেন নি? আঙ্গা হাজিরহাট বাজারে, এটা হচ্ছে মেঘনা সিনেমা হলের সামনে। আমরা চলে যাবেন, আইলে ধরেন এই সুন্দর সুন্দর ছাগল, ভেড়া, দুম্বা, আরো বড় বড় ছাগল আছে। আমরা যাইতে আছি, দেখতে আছি কোন দিক কোনটা পছন্দ হয়নি, চাই টুকটাক করে ফুটফুট করে। হ্যাঁ, অনেক প্রবীণ লোক এখানে দেখা যায়, কৃষি খামারে যারা কাজ করে ওদেরকে আমরা দেখা যায় না। কাকা বলছে ভিডিওটা আমার ভালো করে কর, হ্যাঁ আমরা সুন্দর করে কর। এটা সুন্দর খাসি, খাসির সাথে আছে ভেড়া, ভেড়া দিয়ে হবে, বুঝছেন নি? এই আর এই অবস্থা। মানুষ আধ এনে দিয়েছে, বেড়াই গেছে, ভিডিও করতে আছে। যাই হোক, ইয়ান দিয়ে আবার মাঝে মাঝে আছে বুঝছেন, হোর ভাই ছাগলও আছে। আপনারা কি মনে করেন এটা মাইন্ড করেন না, হোর ভাই ছাগল তো অবশ্যই আছে, দেখলে চিনা যাবে। কিন্তু হেতারা দেয় অনেক, কিন্তু হেতারা ওই সব ঘুরে গেছে, হেতারা বেচত না আর কথা বুঝছেন। কিনলেন হোর ভাই গরু ছাগল এই দেখতে বুঝছেন নি? এই যাইতে আছি আমরা হাট বাজারে। এই ছাগল গার বিশ্বাস করতেন না, এই ছাগল গার দাম চাইছে হেতারা। আমরা ছাগলটা বাতি যা ক্যামেরা কান ধর, একটা নাই চাই কথা বুঝতে, এ ক্যামেরা কান ধর না, ছাগলিকে চাই এ কত চলে। হুম হ্যাঁ, হাজির বাজারে বড় ছাগল আইসে আইছে, ইগা ইগের দাম কত ভাই, ইগের দাম কত কর না কত? ও বাইরে একদম ক ষাট হাজার টাকা একদম। হ্যাঁ ষাট হাজার হইব বলে। ক্যামেরা কান কই, ক্যামেরা উঠাস না, বাতি যা বাতি যা, ক্যামেরা রয়েছে না, ইগে ছোট ব ইগে বুঝলেন, মাথা দেয়া যায় না, ইগে বড় ষাট হাজার টাকা উঠাইতেছে। ও মা যাইতে যাইতে চাইতে আসি, কই বাতি যা সামনা। হ্যাঁ চলছে ছাগল অর্ডার মানুষ অনেক প্রবীণ লোক, দেখি আরে খুশি। ও মা এ কি ছাগল আনার মধ্যে গরু আছে কই নাকি, বড় বড় ছাগল নাকি? না কাকা গরু গরু, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই তো ঘোরাফেরা, আপনারা অবশ্যই আসবেন, ভালো মন্দ দেখে আপনারা আপনাদের পছন্দ মতন কোরবানি দিবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। হ্যাঁ এই আমরা চলে আসি, আমরা চলে যেমন গরু আড়া, গরু আড়া যাইতে আসি, আয় আর ভাতিজা আর ছোট ভাই। হ্যাঁ মানুষের কথা যান, হ্যাঁ আরো দেয় তো দাম আরো বাড়ে যায়, আমি বুঝি না কিছু, মানুষের মনে হয় আমরা চিনে ভালো করে। হ্যাঁ।
এখানে চলে আসি আবার আমরা এই তো গরু হাটা চলে আইলাম। এটা হচ্ছে উত্তর পাশে দিয়ে ম্যাগনা হলের উত্তর পাশে, ছাগল হাটা আছে দক্ষিণ পাশে। হ্যাঁ, সবাই আসবেন। খেলা কিন্তু গরম হইতেছে, মাঠ কিন্তু ফুল ফুল গরম, গরু গরু কানায় কানায় ভরা। গরু কিনবেন অবশ্যই, গরু চেয়ে কিনবেন, দেখে কিনবেন। হ্যাঁ, এই যে সোনালী ব্যাংকের ম্যানেজার, এই বাপ, হ্যাঁ সভাপতি সাহেব দেখা গেছে কামরুল মিয়া। যাই হোক, এখানে অনেক লোক দেখা যায় হাজির বাজারের, সবাই আমার পরিচিত। বেড়াকে আমার দেই লজ্জা, মুখ ঘুরিয়ে এলা, কে ছবি উঠাইব কে উঠাইতো না, কে ক্যামেরার সামনে আসে। হ্যাঁ, আইতে আইতে আমার দোস্ত আর ক্লাসমে ফাহিম, আমার ল্যাংটাকালের বন্ধু ফাহিম, কিরে গরু কিনছি কিনস না? ওরা চৌকির ভাই এতে আছে। আচ্ছা ঠিক আছে, এতে কলপ করে সব কালা করে এলেছে। এই হলো জনা ভাইয়ের বড় ভাই, কি অবস্থা আপনার, কি খবর, ভালো আছেন নি? কি অবস্থা, বেচা কিনা আসেনি? হ্যাঁ, গরুর রেট কিরকম, কম না বেশি? আচ্ছা, হেতার এই কথা কয়ে আমরা চলে গেছি আমি দিয়ে। হুম, ঘুরতে ঘুরতে যাইতে যাইতে এখন আইসি আবার গরুর ফাঁসা আবার উঠাইতেছি। ভাই ফাঁসা তো সুন্দর, কিন্তু গরুর রেট অনেক বেশি। কি কইরাম আমরা বুঝতে পারতেছি না কোনটা তুই কোনটা কিনাম। গরু যেটাই দেই এটাই পছন্দ হয়ে পড়ে, আপনারা কি বুঝছেন না? অবশ্যই যারা দেখছেন আরো দেখা যায় সুন্দর এই গরু আটার ভিতরে, তারা আরো ফেসটা একটু সুন্দর লাগে। এই এই অবস্থা, গরু সাদা আছে, কালা আছে, লাল আছে। হ্যাঁ, এই তো আবার আমি আসি, শুধু আর চলে যায়। হুম, অনেক সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু আছে এখানে। বাজেট অনেক কমের আছে, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, তিরিশ হাজার টাকা লাগাতার গরু আছে। আপনারা দেখবেন, কিন্তু আমার দ্বারা তো সম্ভব না সবাই কাছ থেকে রেট জানার, বেভাই এটা কত চলে, ওটা কত বেশি, এই আর অবস্থা। আপনারা আসবেন, দেখবেন। হঠাৎ করে একজন আর কাতে কত দিছে, আছে খুবই ভালো আছে। এখন এই আর এই অবস্থা। তো এই গরুর মাঝে মাঝে আমরা একটু চলছি, এরই গরুর বাজার চলতে আছে। হ্যাঁ, এর গরু চলছে, গরুর বাজারে অনেক সুন্দর সুন্দর গরু, প্রবীণ লোক আছে, প্রবীণ লোক দেখতে আছে গরু, ঠিক আছে। হ্যাঁ, তো কারণ নাই তো, গরু অনেক সুন্দর সুন্দর করতেছে। এই হলো গরু, গরু অনেক সুন্দর। আপনারা আসবেন, বুঝছেন, দেখবেন, পছন্দ মতন গরু কিনবেন অবশ্যই আশা করি। তার মাঝে তো আমি আছি, আমি আবার আমার কি মনে করেন, ঠিক আছে নি, আমি গরু চাইতাম আছি আর, বুঝছেন নি। গরু বাজারে অনেক গরু, সুন্দর সুন্দর গরু ওগুলো আছে, সাইজের গরু ওগুলো আছে। আজকের আজকের বাজারটার গরুগুলো অনেক সুন্দর। এই তো অনেক সুন্দর সুন্দর লোক আমাদের এলাকার, আমাদের আশেপাশে। ভাই আনা দিয়ে তো খুশি, ভাই আনা একখানা ভিডিওর মধ্যে লন এই বেটাকা, বুঝছেন নি, তাহলে লইলাম একখানা, সুন্দর হয়েছে। হুম, এখন এরই অবস্থা সাদা সিধা মাঝে আমরা কিছু ভিডিও করছি, ভিডিওটা আমাদের ভিডিও করা হয়নি। যাই হোক যাই হোক চলে আসলাম, যা করছি আলহামদুলিল্লাহ। সবগুলো দেখাইছি ঘুরি ঘুরি আপনাদেরকে, গরু সকল দেখাইছি, গরু সকল আছে, সাইজের গরু সকল আছে। অবশ্যই সবাই আসবেন, দেখবেন, গরু কিনবেন। এখানে আমার বেনিফিট নেই, বাস একটা মজার। এই গরুটা করছে আড়াই লাখ, ঠিক আছে না? এই গরুটা আড়াই লাখ বলছে গরুটা, আমি বুঝেছি না এটা কি। এই গরুটা জনার ভাই বেচতেছে, দিতেছে ভাইয়া আড়াই লক্ষ টাকা। এই গরুটা আকর্ষণীয় গরু, হ্যাঁ গরুটা আগা আড়াই লাখ টাকা, ও আরও তিন লাখ টাকার ফাঁসা দিয়ে রুগী আছে ওই ফাঁসেতে, আমি দেখতেছি না ওইটার পিছনে। হ্যাঁ গরুটার দাম কিন্তু অনেক, কিন্তু হ্যাঁ এটা তো বড় লোকের জন্য, আবার এটা কিছুই না, চার পাঁচজনও নিতে পারে। হুম আড়াই লক্ষ টাকার গরু, আজকের ভাইরাল গরু, হয়তো এই বাজারে আজকে বড় দামি গরু। হ্যাঁ সবাই মুসি মুসি চা, টুয়াই টুয়াই চা, টোকা দিয়েও চা হাটের মধ্যে গাঁথা আছে নি, বুঝছেন নি? কিন্তু আমরা বুঝি না গরুর রেট কিরকম। বাতিজা বাতিজার বন্ধু আইছে, এগুলো কথাবার্তা ক। এর আগে নিয়ে আয় এখানে গরু গায়ে উঠাইলাম, আরও দেয়া যা আড়াই লাখ টাকার গরুর এখানে ছবি কেন উঠাই আয়ের লগে। আরে গরু দিয়ে আর নজরখানি বাড়ি গেছে, তার আরও কিছু করার নাই। হ্যাঁ ভালো গরু কিনেন আপনারা, আসেন গরু বাজার দেখেন, শুনেন, দেখে শুনে গরু কিনেন। হ্যাঁ লাড়াচাড়া করতে আছে সজীবের বন্ধু সকল সহ। যাই হোক আলহামদুলিল্লাহ।